ঠিক এক মাস আগেই গোলাপ ফুল দিয়ে মৌখিক শান্তি চুক্তিতে এসেছিলেন ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। কথা ছিল ভবিষ্যতে আর কখনোই তারা সংঘর্ষে জড়াবেন না। কিন্তু ঠিক ৩০ দিনের মাথায় পাল্টে গেল চিত্র। সায়েন্স ল্যাব ও আশপাশের এলাকায় আবারও দুই কলেজের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি সামাল দিতে আসতে হয়েছে এক ঝাঁক পুলিশকে, ছুটতে হয়েছে সাউন্ড গ্রেনেড। দুই কলেজের সংঘর্ষে আশপাশের এলাকা জুড়ে ছিল ব্যাপক আতঙ্ক। পুলিশ বলছে, এবারের ঘটনার সূত্রপাত ল্যাবএইড হাসপাতালের সামনে দিয়ে যাওয়া ঢাকা কলেজের একটি বাসকে ঘিরে। অভিযোগ ওঠে, সেই বাসে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ইট পাটকেল ছুড়েছে। নিমিষেই শান্তি চুক্তি বদলে যায় সংঘর্ষে। তবে ঢাকা কলেজের শিক্ষার্থীদের বুঝিয়ে ক্যাম্পাসে পাঠানো হয়েছে। আইডিয়াল কলেজের শিক্ষার্থীদেরও একই ঘটনার তদন্তের প্রতিশ্রুতি দেন পুলিশের রমনা জোনের ডিসি মাসুদ আলম।
যে ওদের আসলে সমস্যাটা কি, মানে ওদের কি হয়েছে। দেখ, ওদের অনেক রাগ অভিমান আছে, শুনে আসলাম। তো তাদের বিষয়গুলো না আমরা গুরুত্বের সাথে দেখতেছি যে তারা যেন নিরাপদে স্কুলে আসতে পারে বা কলেজে আসতে পারে, কলেজ থেকে বা নিরাপদে বাড়ি ফিরতে পারে, সেইটার জন্য আমাদের প্রচেষ্টা সবসময় ছিল, এখনও আছে। কিন্তু তারপর বোঝানোর পরে এরপরে আমরা চলে আসি যে আজকে তো মোটামুটি শেষ। তো আসার পরে যখন আমরা এই সায়েন্স ল্যাবের কাছাকাছি চলে আসি যে আমরা চলে যাব, এর মধ্যে দেখতেছি আবার ওই আইডিয়াল কলেজের স্টুডেন্ট যারা আছে এরা মোটামুটি 100-150 বা 200-র মতো, এরা দেখি দৌড়াদৌড়ি শুরু করছে কোনো কারণ ছাড়াই। কি কারণে দৌড়াইতেছে যে শেষ পর্যন্ত এখানে আসে। এখানে এসে আমাদের পোলাপান যেটা আছে ওই যে ফোর্সেরা ওদেরকে এখানে ডিসপার্স করে দিছে, এরা এখান থেকে সব চলে গেছে বিভিন্ন দিকে। না, গ্রেপ্তার কিছু আমরা ধরে ফেলছিলাম, কিন্তু পরে স্টুডেন্ট বলে আমরা আর কোনো কিছু করি নাই, আমরা রিক্সাতে উঠে দিয়ে ওদের বাসায় পাঠিয়ে দিচ্ছি।